প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। আজ আমি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ ইন্টারমিডিয়েট মাইক্রো ইকোনমিক্সের কল্যান অর্থনীতি অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আজকের কল্যাণ অর্থনীতির তিনটা স্পেসিফিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই তিনটা প্রশ্ন হলো প্যারেটো উৎকৃষ্ট বা প্যারেটো সুপিরিয়র কি, প্যারেটো অতুলনাযোগ্য বা নন কম্পারেবল কি, আর প্যারেটো অনির্ণয়তার সমস্যা কি। তো প্রথম ক্লাসে আমি এজওর্থ বক্স ডায়াগ্রাম, যেটা বক্স ডায়াগ্রাম ছিল, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম এবং প্যারেটো অপটিমাম বা কাম্যতা কি সেটা দেখিয়েছিলাম। তো আজকে সরাসরি আমরা এই তিনটে প্রশ্নে চলে যাচ্ছি। তো প্রথমে আমরা দেখব প্যারেটো উৎকৃষ্ট কি। তো এটা দেখার জন্য আমাদের এজ হচ্ছে এজওর্থ ইডিজি ডাব এজওর্থ বক্স ডায়াগ্রামে যেতে হবে। আচ্ছা দেখো, এক্স দ্রব্য, ওয়াই দ্রব্য, ও প্রাইম। এখানে এটা কি ছিল? এটা ছিল এজওর্থ কন্ট্যাক্ট কার্ভ, আর এখানে এই পাশটা ছিল হচ্ছে ভোক্তা এ এর রেখা, ভোক্তা এ এর রেখা, ভোক্তা এ ওয়াই দ্রব্য, ভোক্তার এর জন্য এক্স দ্রব্য। এই তিনটা ছিল ভোক্তা এ এর নিরপেক্ষ রেখা। আর যেহেতু এই পাশটা হচ্ছে ভোক্তা বির, তার মানে এই পাশটা জাস্ট উল্টে দিয়া, উল্টে দেওয়া মানে এই রেখাটা মনে করো এরকম হয়ে গেল আর এই রেখাটা এরকম হয়ে গেল। এখানে তিনটা নিরপেক্ষ রেখা যদি আঁকি আমরা, তাহলে সেই তিনটা এরকম হবে। তাহলে এটা হবে B one, B two, B three, এটা B one, B two, B three. দেখো উল্টে গেছে। এই পাশটা জাস্ট আমরা ধরে এনে এখানে বসাই দিলাম, এই রেখাটা হয়ে গেল এইটা আর এই রেখাটা এইটা হয়ে গেল। তাহলে এইটা B one, B two, B three. আমরা প্রথম ক্লাসে পড়েছিলাম দুইজনের নিরপেক্ষ রেখা যেখানে যেখানে ছেদ করে সেটা হচ্ছে প্যারেটো অপটিমাম বা প্যারেটো কাম্যবিন্দু। আবার এখানে একটা বিন্দু দেখেছিলাম যেখানে দুইটা নিরপেক্ষ রেখা ছেদ করে, এ এবং বি এর নিরপেক্ষ রেখা ছেদ করে। তাহলে দেখো এইটা মনে করো এ বিন্দু, বি, সি, এটা ডি বিন্দু। এখন আমরা প্রথম ক্লাসে দেখেছি যে দুইটা নিরপেক্ষ রেখা ছেদ করলেই সেখানে কি পাওয়া যায়? পেরেটো কাম্য বিন্দু। তাহলে আমরা জানি এ বি সিতে পেরেটো কাম্যতা আছে। এখানে আরও হয়তো অনেক অসংখ্য বিন্দু আছে, সেগুলো সবই পেরেটো কাম্য বিন্দু দিয়ে রেখাটা তৈরি। তো আমাদের পেরেটো কাম্যতা কী ছিল? যে এমন একটা জায়গায় পৌঁছে গেছি যার পরে আর ভালো করা সম্ভব নয়, ভালোর সর্বোচ্চ সীমানায় পৌঁছে গেছি। এখন একজনের ভালো করতে হলে আরেকজনের খারাপ করে তার ভালোটা অন্যজনকে দেয়া লাগবে। তো বি বিন্দু আর সি বিন্দু ধরো তুলনা করি আমরা, ঠিক আছে, বি আর সি বিন্দু। তো এখন এই বি বিন্দুটা নিরপেক্ষ রেখা এ টুতে অবস্থিত, নিরপেক্ষ রেখা এ টুতে অবস্থিত এ ব্যক্তির, এ ব্যক্তির নিরপেক্ষ রেখার এ টুতে অবস্থিত। আমরা জানি নিরপেক্ষ রেখার ধর্ম কি? একটা নিরপেক্ষ রেখার সবগুলো বিন্দুতে ভোক্তা সমান উপযোগ লাভ করে। তাহলে বিতে যে উপযোগ লাভ করবে, ডিতেও কিন্তু ভোক্তা এ সমান উপযোগ লাভ করবে, ঠিক আছে না? তাহলে এই নিরপেক্ষ রেখা এই দুইটা বিন্দুতে ভোক্তা এ এ ভোক্তা সমান উপযোগ লাভ করে। আবার এই যে বি ওয়ান নিরপেক্ষ রেখা, এর উপরে আমরা দুইটা বিন্দু দেখছি সি এবং ডি। তাহলে সি এবং ডি বিন্দুতে ভোক্তা বি সমান উপযোগ লাভ করবে, যেহেতু নিরপেক্ষ রেখার প্রত্যেকটা বিন্দু সমান উপযোগ দেয়। এখন দেখো, যদি আমরা বি বিন্দুতে ভোগ না করে বি বিন্দুতে ভোগ না করে সি বিন্দুতে চলে যাই, ঠিক আছে, বি বিন্দুতে ভোগ না করে সি বিন্দুতে চলে যাই, তাহলে কি হচ্ছে দেখো, বি বিন্দু না হয়ে সি বিন্দুতে যাওয়ার ফলে, বিতে থাকার ফলে আমি যে উপযোগ লাভ করতেছিলাম, ঠিক আছে, সিতে থাকার ফলে বেশি উপযোগ লাভ করব। কেন? কারণ এ ভোক্তার এ টুর চেয়ে এ থ্রি বেশি উপযোগ দিবে, এ টুর চেয়ে এ থ্রি উপরের নিরপেক্ষ রেখা, আমরা জানি যত উপরের নিরপেক্ষ রেখা তত বেশি উপযোগ, তাহলে এ ভোক্তা বেশি উপযোগ পেয়ে গেল, ঠিক আছে। কেন? দেখো, এই উপযোগে যদি এতটুকু পাওয়া যায়, এই উপযোগে আমার এই আয়তক্ষেত্রটা বেশি এর চেয়ে, তাহলে এ এখন বেশি উপযোগ লাভ করবে উইদাউট কম্প্রোমাইজিং বিস ইউটিলিটি। বির ইউটিলিটি কিন্তু কমছে না, কারণ বি দেখো, এই যে বি ব্যক্তি এই উপযোগ রেখার এই বিন্দুতে ছিল, ঠিক আছে, এই বিন্দুতে ভোগ করলেও যা, এই বিন্দুতে ভোগ করলেও তার একই কথা, তার তো উপযোগ কমছে না। এখন বি ব্যক্তি যদি এখানে না ভোগ করে এখানে ভোগ করে, ঠিক আছে, বি ব্যক্তি ডি বিন্দুতে না ভোগ করে সি বিন্দুতে ভোগ করলো, তার তো উপযোগ কমছে না, কিন্তু না কমলেও এর উপযোগ বেড়ে যাচ্ছে, এ এর উপযোগ বি থেকে সিতে চলে যাচ্ছে। বিষয়টা কি বোঝা গেল নাকি আবার বলি আরেকবার? দেখো, খেয়াল করো, এখানে দুইটা উপযোগ নিরপেক্ষ রেখা আছে, একটা এইটা হচ্ছে এ টু এ থ্রি, এই দুইটা এ ব্যক্তির নিরপেক্ষ রেখা, আর এই একটা নিরপেক্ষ রেখা এটা হচ্ছে বি ওয়ান। এখন বি ওয়ানের দুইটা বিন্দু সি এবং ডি। এখন মনে করো যে বি ব্যক্তি এই বিন্দুতে ভোগ করতেছিল ডি বিন্দুতে, তখন এ ব্যক্তি ভোগ করতেছিল ডি বিন্দুতে, এও ডি বিন্দুতে ভোগ করছে, বিও ডি বিন্দুতে ভোগ করছে, দুইজন একই বিন্দুতে। এখন এ যে নিরপেক্ষ রেখাতে আছে, এ আর একটা নিরপেক্ষ রেখাতে আছে। এখন আমরা নিরপেক্ষ রেখার সংজ্ঞা অনুসারে জানি যে নিরপেক্ষ রেখার প্রত্যেকটা বিন্দুই সমান উপযোগ দেয়। এখন আমি বিকে ধরলাম যে বি ডিতে না ভোগ করে সিতে ভোগ করবে, তাহলে বির উপযোগ কমছে না। কেন? কারণ এইটা ডি আর সি একই নিরপেক্ষ রেখার উপর অবস্থিত। তাহলে বি যখন সিতে, মানে বি ভোক্তা যখন এই বিন্দুতে না ভোগ করে এই বিন্দুতে ভোগ করছে, তখন এ ভোক্তা ডিতে না ভোগ করে সিতে ভোগ করার সুযোগ পেয়ে যাচ্ছে। ঠিক আছে, এই যে এই জায়গায় দুইটা বিন্দু মিলিত হচ্ছে, এখানেও মিলিত হচ্ছিল, এখানেও মিলিত হচ্ছিল, কিন্তু এখানে ঢাল সমান না, এখানে ঢাল সমান। তাহলে এ ভোক্তা যখন সিতে ভোগ করার সুযোগ পেয়ে যাচ্ছে, তখন সেইটা কিন্তু এ টু নিরপেক্ষই না হয়ে এ থ্রি নিরপেক্ষ রেখায় চলে যাচ্ছে, তার মানে একটা উপরের বিন্দুতে চলে যাচ্ছে। ঠিক আছে, এখানে ভোক্তা বেশি উপযোগ পেয়ে যাচ্ছে। তাহলে এখানে যখনই ভোক্তা বেশি উপযোগ পেয়ে যাচ্ছে, তখন আমরা কি বলবো? তখন বলবো যে এই যে ডি বিন্দুর চেয়ে সি বিন্দু হচ্ছে প্যারেটো উৎকৃষ্ট বা প্যারেটো সুপিরিয়র। ঠিক আছে, তাহলে ডি বিন্দুর চেয়ে সি বিন্দু হচ্ছে প্যারেটো সুপিরিয়র, কারণ এই বিন্দুর চেয়ে এই বিন্দুতে গেলে আমরা একজনের উপযোগ না কমিয়েই, বির উপযোগ কমছে না, সে একই রেখায় থাকছে, কিন্তু এ নতুন উপযোগ রেখায় চলে যাচ্ছে। তাহলে একেই বলা হয় প্যারেটো উৎকৃষ্ট, যেখানে একজনের উপযোগ না কমিয়ে আরেকজনের উপযোগ বৃদ্ধি করা যাচ্ছে। তাহলে আমরা একটা প্রশ্ন উত্তর পেয়ে গেলাম প্যারেটো উৎকৃষ্ট কি। এখন আমরা দেখব প্যারেটো অতুলনাযোগ্য। দেখো এই যে এ জোত কন্ট্যাক্ট কার্ভের প্রত্যেকটা বিন্দু এই যে দুইটা নিরপেক্ষ রেখার সমন্বয়ে তৈরি, যেখানে দুইটা নিরপেক্ষ রেখাই ঢাল সমান। তাহলে এখানে আমরা কল্যাণের এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি যে সেখান থেকে একজনের কল্যাণ কমিয়ে আরেকজনের হাতে না দিলে আর কল্যাণ বাড়ানো সম্ভব নয়। মানে তোমার কাছে মোট, তোমার আর আমার কাছে মোট দশটা টাকা আছে, তোমার পাঁচ টাকা আমার পাঁচ টাকা। এখন যদি আমাকে বাড়াতে হয় তাহলে তোমার কাছ থেকে ধরো এক টাকা নিয়ে আমার কাছে দিল, তাহলে আমার ছয় টাকা হয়ে গেল, তোমার চার টাকা হয়ে গেল। এইরকম কেস হয়ে যাচ্ছে এই রেখাতে, মানে এর চেয়ে ভালো কল্যাণ আর সম্ভব নয়। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুতে আসলে বির কল্যাণ বৃদ্ধি পাবে, এর কল্যাণ হ্রাস পাবে, ঠিক আছে। তাহলে এই রেখার এই প্রত্যেকটা বিন্দুই হচ্ছে পেরেটো কাম্য বিন্দু, ঠিক আছে, পেরেটো কাম্য বিন্দু, এ বি সি তিনটাই পেরেটো কাম্য বিন্দু। কিন্তু কোনটা আসলে সর্বোৎকৃষ্ট কাম্যবিন্দু, একজনের জন্য কোনটা ভালো, সেইটা পেরেটোর যে কাম্যতত্ত্ব, কাম্যতার তত্ত্ব, সেই তত্ত্বে স্পেসিফিক করে বলা নাই যে কোনটা আসলে একজন ব্যক্তির জন্য সর্বোচ্চ কাম্য। তাহলে এখানে একটা চিত্র দিতে হবে, এরকম এবিসি তিনটা বিন্দু দেখাতে হবে এবং বলতে হবে যে এবিসি তিনটাই কাম্যবিন্দু, কিন্তু কোনটা যে সর্বোচ্চ কাম্য সেটা এখানে স্পেসিফিক করে বলা নাই। তাহলে আমরা বলবো যে এইটা আসলে এই জন্যই এটা হচ্ছে পেরেটো। আচ্ছা, এটা তিন নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। তাহলে এটা হচ্ছে পেরেটো অনির্ণেয়তা, মানে পেরেটো অনির্ণেয়তা নির্ণয় করা যাচ্ছে না যে আসলে কোনটা সর্বোচ্চ কাম্যবিন্দু, ঠিক আছে। এবিসি তিনটাই কাম্য। তাহলে আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল এক আর তিন। এখন পেরেটো অতুলনাযোগ্য, আচ্ছা অতুলনাযোগ্য আর অনির্ণেয়তা বিষয়টা একই জিনিস, একই জিনিস, জাস্ট নামটা আলাদা। আমরা অলরেডি অনির্ণেয়তা পড়ে ফেলেছি যে কোনটা কোনটায় আসলে ভোগ করবে, এ বি না সি, কোনটা আসলে উৎকৃষ্ট সেটা স্পেসিফিক করে বলা নাই, অনির্ণয়তা। আর অতুলনাযোগ্য কি, এ বি সি, এই তিনটাই যেহেতু উৎকৃষ্ট, আরও যত আছে সবই উৎকৃষ্ট, এখানে একটা উৎকৃষ্ট, এখানে একটা উৎকৃষ্ট, এইগুলোর ভিতর তুলনা করা যাচ্ছে না এর চেয়ে বেশি ভালো না বির চেয়ে বেশি ভালো, না বির চেয়ে বেশি ভালো না সির চেয়ে বেশি ভালো, মানে এর উপর প্রত্যেকটা বিন্দুই আসলে এমন ভালো যে একটার সাথে আরেকটা তুলনা করা সম্ভব হচ্ছে না। একেই বলা হচ্ছে পেরেটো অতুলনাযোগ্য বা নন কম্পারেবল। তো এর একটা সলিউশন আছে, পেরেটো অনির্ণেয়তার একটা সলিউশন আছে, যেটা সোশ্যাল ওয়েলফেয়ার ফাংশন দিয়ে সলিউশন করা হয়, বাকসন স্যামুয়েলসন মডেল বলা হয়। তো সেই প্রশ্নটা আমরা পরের ক্লাসে পড়ব। ধন্যবাদ সবাইকে।